তো এই যে গত কয়দিন যে রাষ্ট্রের যে বিশৃঙ্খলা গেল, হ্যাঁ, এতে আমাদের গাজীপুরে তেমন কোনো লাইব্রেরি আক্রান্ত হয় নাই। তো তারপরেও বিভিন্ন স্থাপনাতে আল্লাহ বুঝা করুক না বুঝা করুক, তরুণ প্রজন্ম অনেক ভাঙচুর, তাণ্ডব লীলা চালিয়েছে। তো আমরা হতাশাবাদীর দলে নই, আমরা আশাবাদীর দলে আছি। তারপরও পরিবারের বাইরে আমরা কেউ নই। আজকে আমরা এখানে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছি, শুনতেছি, কিন্তু পরিবারের কাছে গেলে আমাদের শিকলটা টেনে ধরে। আমার সন্তান, আমার স্ত্রী আমাকে যাইতে দেয় না। আমাকে কাজ করতে হলে তাদের, আমার পরিবারটাকে আগে গুরুত্ব দিতে হয়। এটাই বাস্তবতা, আমরা যে যাই বলি না কেন। তো পরিবার থেকে বেরিয়ে এসে আমরা কাজ করবো না তা না। বাস্তবতা মাথায় রেখে আমাদের সামনের দিনগুলোতে কি করে কাজ করা যায়, কৌশল করে, বুদ্ধি করে, সময়ের অবস্থা চিন্তা করে আমরা একদম পিছিয়ে পড়বো তা না। আমাদের যে লক্ষ্যবস্তু, আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে কর্ম পরিকল্পনা আছে, এগুলি আমরা সকলে বুদ্ধি করে বাস্তবতা নিরিখে আমরা বাস্তবায়ন করব। আমি আপনাদের এই যে পাঠাগারের যে আন্দোলন, আমি এটার সাথে আজকে থেকে আমি নিজেকে সমর্পণ করলাম। আমি উদীচী কাপাসিয়া শাখার সভাপতি।
আচ্ছা।
আর আমি দৈনিক ভোরের কাগজে লিখি, আমি কাপাসিয়া অবস্থান করি। আক্তার ভাইয়ের মাধ্যমে আমি জীবনে সাংবাদিকতা আমার শুরু হয়েছে। তো আমি মনে করি আজকের আমাদের যে এই যে আজকে সারাদিনের যে আলোচনা হয়েছে, এটা খুবই তাৎপর্যপূর্ণ আলোচনা এবং আমাদের জীবনের জন্য, সামনে আমাদের সন্তানদের জন্য, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কি করতে পারলাম, আমরা তো প্রায় শেষের দিকে, আমার বয়স 50, আপনাদের কারো বয়স 80। তো যাই হোক, আগামীর বাংলাদেশ গঠনে নতুন প্রজন্মের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য আমাদের কাজগুলোকে করতে হবে। আমরা কাজ করব, আমরা পিছিয়ে থাকবো না। ঝঞ্ঝা আসবেই, এটাকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। তাইলে আমরা আমাদের আজকের যে স্বপ্ন, আমরা সুন্দর করে একটি